নতুন পেন্সিলটা আজকেই বার করে দিলাম, দিলি হারিয়ে।
আমি হারাইনি মা,
তাহলে কি করেছিস?
ওটা নিচেই উড়ে উড়ে চলে গেছে, নাকি ফুট দিয়ে গেছে নাকি তুমি নিয়ে গেছো?
আমি নিয়ে গেছি, মানে এই সেকেন্ডের মধ্যে তোকে আমি দিলাম, তার মধ্যে হারিয়ে ফেললি। আর তোকে আমি আমি আর নতুন কিচ্ছু দেবো না, যত পুরনো বাবানের ফেলা যেগুলো বাবান ফেলে দেবে সেগুলো তোকে আমি দেবো।
হারাইনি না, আমার কিছুই লাগে না।
কিছুই লাগে না। কোথায় কি করলি পেন্সিলটা?
আমার কাছে পেন আছে, আমি পেন দিয়ে লিখে নেব।
না, পেন দিয়ে লিখলে হবে না, পেন দিয়ে লিখলে তাহলে ভুল করলে তাহলে কানপাট্টায় দেবো।
না না না, আমি কাগজের পেন্সিল দিয়ে লিখে নেব।
কি কাগজের পেন্সিল দিয়ে লিখে নিবি?
কাঠের পেন্সিল,
কাঠের পেন্সিল? কোথায় সে কাঠের পেন্সিল?
ওই কাঠের পেন্সিল কোথাও যেন একটা রেখেছে মনে পড়লে না।
মন তোর কোথায় থাকে?
এটা একটা পেন্সিল দেখছো না?
হ্যাঁ, তো মনটা কোথায় থাকে? মনে পড়ছে না কেন? মনটা কোথায় থাকে?
মনটা তো তোমার কাছে থাকে।
আমার কাছে?
হ্যাঁ।
না, আমি তোর মন নিয়ে কি করব? ওই ভুলাক্কার মন আমার খেদে কাজ নেই নাকি? ভুলাক্কার মন নেব। কি লিখছিস সেটা?
ও
পেন্সিলটা কিন্তু লিখে তাড়াতাড়ি খুঁজে বার করবি, বুঝতে পেরেছিস?
আমি জানি।
জেনে লাভ নেই, ঠিক আছে? জেনে লাভ নেই কোনো, আমি জানতে চাই না, বুঝতে পেরেছ? আর ওই দুদিকে এরম ঝুটুনির মতো বেনুনিটা কে করে দিল?
ঠাকুর
পুরো পুরো শাকচুন্নি মাসির মতো লাগছে।
আর তোমার শাকচুন্নি
আমি তো শাকচুন্নি আমি জানি, তোকে যে বড় শাকচুন্নি লাগে সেটা কি তুই জানিস?
নিজে খুঁজতেও পারো না। আমি তো অনেকক্ষণ খুঁজেছি।
কি খুঁজবো আমি? তাড়াতাড়ি আ কর, খেয়ে নে, তাড়াতাড়ি
খাতা আবার কে দেয়?
তাড়াতাড়ি খেয়ে নে আগে।
তুমি গায়ে দাও।
সে তো আমিই খাইয়ে দেবো, খাওয়ার তো মুরাদটুকুও নেই, এত বড় হয়ে গেছিস, খালি মুখে বড় বড় কথা নে, আকর। শুধু মুখে বড় বড় কথাই বলতে পারিস। হুম, না লিখতে পারে, না পড়তে পারে, না কোনো কিছু খেতে খেতে পারে, সারাদিন শুধু বক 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 আর বদমাইশি। কেউ কাটছে? আজকে বমি করলে বমি সমেত খাইয়ে দেবো।
আমার বমি করবো না তো,
আর বমি করলে জানিস আজকে কি হবে?
আমি জানি
কি হবে বল তো? কি হবে বল?
পিটান হবে।
পিটানো আজকে পেটা টেটানো হবে না, আজকে বমি পুরো বাটির মধ্যে ধরবো, ধরে সেই বমি আবার তোকে ঘাড় ধরবো আর ঘর ঘর করে খাইয়ে দেবো, তাহলে বুঝতে পারবি বমি করা কাকে বলে।
হুম, তারপর থেকে সেদিন থেকে আর বমি করা বন্ধ করে দিবি, বুঝতে পেরেছিস?
হুম, আমি
আর তাড়াতাড়ি খাওয়া কমপ্লিট হয়ে গেলে আগে পেন্সিল খুঁজবি, নালে আজকে তোর কিন্তু অবস্থা খারাপ আছে।
আমি আগেই পেন্সিল খুঁজে নেব।
হুম।